Very good afternoon. তো Physio supriyo রিহ্যাব টিম আজকে সিদ্ধা গ্যালাক্সিতে এসছে। তা আমি যার কাছে আজকে ট্রিটমেন্ট দিলাম উনি আমার বহু পুরনো পেশেন্ট কাম দাদা কাম স্যার যাই হোক, তো চ্যাটার্জি বাবু। তো যেটা ব্যাপার হচ্ছে, চ্যাটার্জি বাবু অনেক দিনের আমার পুরনো পেশেন্ট। তো মাঝে সাঝেই উনি ডাকেন যে সুপ্রিয় একটুখানি দেখে যাও, কারণ উনি এতটাই হ্যাকটিক শিডিউলে থাকেন, I IT সেক্টরে জব করেন তো। তো এবার সেখানে প্রচণ্ড মানে ইলেকট্রনিক গেজেট যেহেতু ইউজ করে, তো তো তার ফলে প্রচণ্ড প্রবলেম হয়। তো ওনার থেকে শুনে নিই আজকে হালকা করে একটু, যেহেতু কনসালটেন্সি এবং একটা ফ্রি হেলথ ক্যাম্প চলছে আমাদের, তো হালকা করে আমি একটুখানি কিছু ম্যানুয়াল মেটল্যান্ড মবিলাইজেশন, কিছু ম্যানুয়াল টেকনিক আর ট্র্যাকশন দিলাম। তো অনেকটাই উনি বললেন বেটার। এবার ওনার থেকে শুনে।
হ্যাঁ, না না, সুপ্রিয়বাবুর কাছে আমার তো মাঝে মাঝেই সাহায্য চাইতে যাওয়া, সেটা আমার নেক পেন থেকে শুরু করে হাতের ব্যথা কিছু হলেই সুপ্রিয়বাবু এবং ওনার টিম যে কোনো সময় আমার আমি দেখেছি যে অনেকটা রিলিফ পাওয়া যায়। ওষুধ খেয়ে তো বেশি দিন এই জিনিসটা চালিয়ে যাওয়া যায় না। এক্স্যাক্টলি, মানে এক্সারসাইজ এবং ওনার সঙ্গে সঙ্গে যে physiotherapy সেশনস অনেকটা আমাদেরকে সুবিধা দেয় এবং আমার অনেক ওনার এন্টায়ার টিমকে শুভেচ্ছা দিচ্ছি। অল the best, আপনারা এগিয়ে চলুন।
Thank you, thank you. নমস্কার, welcome Physio Supriyo rehab team. তো আজকে সিদ্ধা গ্যালাক্সিয়ায় একটা সুন্দর আম, পরিবেশে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে প্রতিটি স্টুডেন্ট আমাদের ডেমনস্ট্রেট করলো আজকে free physiotherapy second health camp. তো আজকে কিরমভাবে করলো, টোটাল সারাক্ষণ এরাই ছিল, তা এনাদের মুখেই শুনে নেওয়া যাক আজকে সারাদিনটা কেমন জার্নি হলো।
নমস্কার, আমি শুভজিৎ, Physio supriyo গ্রুপ থেকে। আমরা Physio supriyo রিহ্যাব টিমের অংশ। আজকে আমরা second physiotherapy free health camp করলাম সিদ্ধা গ্যালাক্সিয়ায়। এর আগেরটা আমাদের হয়েছিল সিদ্ধা টাউনে। আর এইখানে আজকে আমরা যে physiotherapy হেলথ ক্যাম্পটা করলাম, একটা অসাধারণ সাকসেসফুল হেলথ ক্যাম্প, যেখানে প্রচুর লোকজন এসেছেন এবং তাদের অসুবিধাগুলোকে আমরা ধরে তাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে করলে, কি করলে তাদের অসুবিধাগুলো কমবে। এবং সুপ্রিয় স্যার এবং আমাদের টোটাল টিমের একটাই চিন্তাধারা যে একটা physiotherapy রিলেটেড জেনারেল অ্যাওয়ারনেস যাতে লোকজনদের মধ্যে তৈরি হয়, আমরা কিভাবে কোন সমস্যা হলে কি করব, সেগুলো আমাদের একটা জেনারেল আইডিয়া থাকা দরকার। সেই জন্যই প্রত্যেকটা জায়গায় গিয়ে গিয়ে আমরা এই physiotherapy হেলথ ক্যাম্পগুলো করছি। আমাদের তৃতীয় physiotherapy হেলথ ক্যাম্প আসতে চলেছে খুব তাড়াতাড়ি, আপনাদের জানিয়ে দেওয়া হবে তার সময় এবং কোন জায়গায় আমরা করছি। যদি ভালো লাগে আমাদের এই প্রচেষ্টা, সবাই প্রচুর প্রচুর লাইক শেয়ার করুন, নিজেদের কাছের লোকজন, বন্ধু বান্ধব সবার কাছে এই ভিডিওটি পাঠান, যাতে যার যা সমস্যা তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। এবং যে কোনো আবাসন, যে কোনো কমপ্লেক্স থেকে যদি আপনারা চান এরকম physiotherapy related free health camp করার, আপনারা আমাদের কন্ট্যাক্ট করুন। আমাদের টিম আপনাদের ওখানে গিয়ে সুন্দরভাবে একটা physiotherapy হেলথ ক্যাম্প করে আপনাদের ওখানে একটা physiotherapy জেনারেল অ্যাওয়ারনেস ছড়াবে। Thank you so much এবং thank you physiotherapy.
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন।